সর্বনাশ হয়ে যাবে আমার, কেউ দেয়নি। গোপীদেরকে যখন বলা হলো সবাই রাজি, কৃষ্ণ ভালো হয়ে যাবেন, নাও নাও আমার পদধূলি নাও নাও। নিজের পুণ্য, নিজের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ কোনো চিন্তা নাই। তাতে যদি আমার সর্বনাশ হয়ে যায় হয়ে যাক, কিন্তু তিনি যেন ভালো থাকেন, তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। সেই আমাকে বলল যে, ধরেন এটা উদাহরণ, এটা ঘটনাটা সত্য নয়, তবে আমি বলতে চাইছি যে এই কথাটা যে দিতেই হবে, ঠাকুর না খেয়ে থাকবেন। আমি বললাম যে ও বাবা এই অবস্থা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও একটু সময় দাও। আমি গেলাম, চান টান করলাম, কাপড় চেঞ্জ করলাম, শুদ্ধ কাপড়, ভালো কাপড়, নতুন কাপড় পরলাম, গিয়ে দিলাম, ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। কালকে আবার এই যে মানুষ এখনো আসেনি, তোমাকেই দিতে হবে। কালকেও চান করলাম, কাপড় চেঞ্জ করলাম, আবার দিলাম। এই করতে করতে দিন যাচ্ছে, এক সপ্তাহ হয়ে গেল, 2 সপ্তাহ হয়ে গেল, এরকম 3 সপ্তাহের দিন যখনই আমাকে বলেছে এই ভোগ দিতে হবে কিন্তু, আমি আচ্ছা ঠিক আছে, চান তো সকালবেলায় করেই নিয়েছি, আর এখন না করলেও হবে, শুধু জামাটা পাল্টে নি বলে কাপড় পাল্টে দিয়ে এলাম। এই আস্তে আস্তে এই শুরু হলো। তারপরে কিছুদিন পর হয়তো 1-1.5 মাস দেওয়ার পরে ভাবছি, হ্যাঁ জামাটাও তো সকালবেলায় পাল্টেই ছিলাম, আর থাক, হ্যাঁ ঠিকই আছি, মোটামুটি শুদ্ধ হয়ে আছি। এই শুরু হলো, জামা পাল্টানোটাও বন্ধ হলো, চানটাও বন্ধ হলো। আস্তে আস্তে 1 মাস, 2 মাস, 4 মাস পর দেখা গেল যে যে শুদ্ধতা নিয়ে আমি প্রথম দিন দিয়েছিলাম, আজকে টেক it for granted হয়ে গেছে। আর এটা কিরকম ভাবে হয়, এখানে ছোট ভাই বোনেরাও বসে আছো, আর যারা বড় আছেন তাদের নিজের জীবনেও আমার জীবনেও হয়েছে, ঘটেছে, আমরা সবাই জানি। সরস্বতী পুজো যখন হতো আমরা কি করতাম, সরস্বতীর ওখান থেকে ফুল নিয়ে কোথায় রাখতাম? আমার সিলেবাসের বইয়ে, বইয়ের মধ্যে মলাট দিতাম। একটু যদি বইয়ে পা লাগতো আমরা কি করতাম, সাথে সাথে ওটা নিয়ে প্রণাম করতাম। আর এটা সমস্ত শিক্ষার্থীরা তাই করে এসছে, পা লাগলে সাথে সাথে প্রণাম। সেই আমি, সেই আমার আস্তে আস্তে হয়তো বড় হয়ে চাকরি হলো। কোথায় চাকরি হলো না, কোনো একটা লাইব্রেরিতে বা কোনো একটা বইয়ের দোকানে। তখন যেই আমি একটু পা লাগলে বইয়ে মাথায় ঠেকাতাম, সেই আমি ওই বইয়ের কার্টুনের উপরে দাঁড়িয়ে বই নামাচ্ছি। কোথায় গেল সেন্টিমেন্ট? ভাটা হয় জীবনটা এই রকমই।
আর ওই রকমটা যাতে না হয় তার জন্যেই এই নিত্যকর্ম। ইষ্টকে শুধু জীবনের গুরু হিসেবে ধরা, এ হয়ে গেল কার্যসিদ্ধি, আমি ঠাকুরের দীক্ষিত, আমি এতদিনের দীক্ষিত, আমি ঠাকুরের প্রার্থনা করি, আমি ঠাকুর বাড়িতে যাই, আমার ইষ্টভৃতি ঠিক টাইমলি যায়, এইটা যথেষ্ট নয়, এটা যথেষ্ট নয়। জীবনের প্রাককালে যেরকম ভাব, যেই ভাবনা, যে চিন্তা, যে ভক্তি, যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা যেন দিনের শেষ, জীবনের শেষ, যখন আমার শেষ নিঃশ্বাস বেরোবে তখন ওই হাহাকার যেন না হয় যে আমার হাত থেকে সব গেল রে, গেল রে, গেল রে। যা যা সারা জীবন আহরণ করেছি, ভৌতিক জগতের জিনিস হোক, আমার বাবা মা, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, টাকা কড়ি, ঘর বাড়ি, এই সমস্ত কিছু একটা দিন আসবে যখন ছিঁড়ে বেরোবে, তখন এই বুকটা কি করবে? হাহাকার। তাই ওই সম্বন্ধটাই হচ্ছে ইষ্টের সম্বন্ধ, এটাই হচ্ছে পুরুষোত্তম, গুরু পুরুষোত্তমকে জীবনে ধরা। ক্রাইসিস আসে, বৃষ্টি হলে আমরা ছাদের নির্মাণ করি না। বর্ষাকালে কি ছাদ তৈরি করে কেউ? কখন ছাদ তৈরি করে? যখন বৃষ্টি নাই, যখন বর্ষাকাল নাই, তখন সবাই ছাদ তৈরি করে। কি হিসেবে? যদি বৃষ্টি আসে। এই জন্যে মেডিকেল সায়েন্সের একটা কথা আছে, prevention is better than cure. ওষুধ খাওয়ার চাইতে রোগ মুক্ত হব কি করে এইটা দেখার চাইতেও ইম্পর্টেন্ট হচ্ছে রোগ যাতে না হয়, ওই চলনে চলা। ঠাকুর ধরে, ইষ্ট ধরে, পুরুষোত্তম ধরে, আর আমি বলি না ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আমি বলতে চাইছি যে যেখানে যে গুরুই ধরে আছেন, যেই দেবী দেবতাকেই পুজো করেন না কেন, অনেস্ট হতে হবে, সৎ হতে হবে, সিনসিয়ার হতে হবে। সেইখানে যদি চিটিংবাজি হয়, সেইখানে যদি ফাঁকিবাজি হয়, তাহলে ওই ফাঁকি দিলে পেতে হবে তাই।
ঠাকুরকেও ধরা এই কারণে, আমি যেই দেবী দেবতাও পুজো করি না কেন, যেই মা বাবাই আমার জীবনে স্থান নিয়েছেন হতে পারে হোক না কেন, সেই মা বাবাকেও যদি ভালোবাসতে চাই, সেই রামকেও যদি ভালোবাসতে চাই, কৃষ্ণকেও যদি ভালোবাসতে চাই, সেই বুদ্ধ, যিশু, মুহাম্মদ, চৈতন্য, শ্রীরাম কৃষ্ণদেব, যাকেই ভালোবাসতে চাই না কেন, আমার স্কুলের একটা শিক্ষককেই ভালোবাসতে চাই না কেন, তার মাধ্যমেও যদি আমি শিক্ষা গ্রহণ করতে চাই না কেন, যদি ভালোভাবে করতে চাই, জীবনে ঠাকুরের প্রয়োজনীয়তা লাগবেই। ঠাকুরই ব্যবস্থা করে দেবেন, ঠাকুরই পথ দেখিয়ে দেবেন কি করে ভালোবাসতে হয়। আর সেই কারণেই যুগ যুগ ধরে শাস্ত্র বলে রেখেছে যে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। এই তিনটে কেন? এই তিনটেই ধাপ, প্রত্যেকের জীবনের এই তিনটেই ধাপ। একটি শিশু মা ছাড়া কিচ্ছু বোঝে না। জন্ম নেবার পরে কান্নাকাটি করছে, চোখ বন্ধ করে, চোখও ভালো করে ফোটেনি, সবাই মিলে চুপ করাচ্ছে, কিছুতেই চুপ হয় না। মা ছুটে আসলো, শুধু শরীরটার উপরে একটু হাত রাখলো, সে দেখেও না, স্পর্শ, শিশুটি চুপ। আমি আপনি সকলে এইরকমই তো ছিলাম, মা ছাড়া কোনো বোধই ছিল না, মাতৃভক্তি মাতৃভক্তি কোনো প্রয়োজন ছিল না, এটা ইনবিল্ট, এই নিয়েই জন্মেছি। আর সেটা বোঝা গেছে কখন? আমি যখন কোলে ছিলাম, মায়ের কোলে আছি, কারোর কোলে যেতে চাইতাম না, মা ছাড়া কিছুই বুঝিনি। একজন লোভ দিয়েছে, কি না একটা খাবার, কোনো ভালো জিলেপি হয়তো বা কোনো চকলেট এরকম ভাবে আমাকে দিচ্ছে, নে নে, আমার লোভ লাগছে, বা হয়তো কোনো খেলনা, নে নে, আমার লোভ লাগছে। মা ছাড়া কিছু বুঝিনি, কিন্তু যেই পরিবেশের চোখ কান নাক ফুটে উঠেলো, আমার ইন্দ্রিয়গুলো যখন সজাগ হলো, তখন আমি মায়ের বাইরেও বুঝতে শিখলাম, আকর্ষণ করতে শুরু করেছে। কিন্তু তখনও আমি লোভ হচ্ছে নেব, তারপরে এক হাত দিয়ে মাকে ধরে রেখেছি, আর এক হাত দিয়ে কি বলছি, দাও দাও। তার মানে আমি ঘোষণা করলাম, আমি ডিক্লেয়ার করলাম, পৃথিবীর সমস্ত ঐশ্বর্য, সমস্ত সুখ আনন্দ আমি গ্রহণ করব এক হাত দিয়ে। কিন্তু তখনই যখন এক হাত আমার মা আছে আমার কাছে।
আর ওই চকলেট দেওয়ার মাধ্যমে ওই লোভ দেখিয়ে সেই ব্যক্তিটি কি করলো আমাকে, যেই আমি চকলেটটা ধরেছি সাথে সাথে আমার হাতটা ধরে ওই মাকে যেই হাতটা ধরে রেখেছিলাম সেই হাতটাও সরিয়ে নিয়ে সম্পূর্ণভাবে আমাকে মা থেকে আলাদা করে নিজের কোলে যেই নিতে চাইলো, সেই আমি কি করলাম, ওই চকলেট আর ওই খেলনা সব ফেলে দিয়ে দূর হাত দিয়ে জাপটে মাকে ধরে নিলাম। ঘোষণা করলাম, কি ঘোষণা করলাম? একটু আগে ঘোষণা করেছিলাম যে আমি একটা হাত দিয়ে মাকে যদি ধরে থাকি আমার সমস্ত ঐশ্বর্য সমস্ত সুখ আমি গ্রহণ করতে রাজি আছি। পরের মুহূর্তেই ঘোষণা করলাম, কিন্তু কোনো সুখ, কোনো আনন্দ, কোনো এমন বস্তু যেই বস্তু নিতে গেলে আমার মাকে ছাড়িয়ে দেবে, আমি লাথি মেরে সব ফেলে দিয়ে আমি দুহাত দিয়ে মাকে ধরে নিলাম। মা ছাড়া আমার কিছু লাগে না। আমি ছিলাম, আপনি ছিলেন, আপনি ছিলেন, আপনি ছিলেন, সবাই আমরা এই ছিলাম। তাহলে কি ঘটলো যে একটু যখন বয়স হলো, বাড়ির বাইরে যখন পা পড়লো, তখন সেই মায়ের সাথে ঝগড়া করছি, না এটা লাগবে না, তুমি কি রান্না করে দিয়েছো, এটা আমি খেতে চাই না, অন্য কিছু দাও। আর এই ঝগড়া বাড়তেই থাকে, আস্তে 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 এই ডিস্টেন্স বাড়তে থাকলো, দূরত্ব বাড়তে থাকলো। একটা সময় দেখা গেল যে আমি নর্থ পোল, আমার মা সাউথ পোল। এই মনটা বিচ্ছিন্ন হলো, টুকরো হতে শুরু হলো। এই মন টুকরো নিটোল ছিল, ঈশ্বরীয় বাস শিশুর মধ্যে থাকে, কেন বলা হয় নিটোল? বিখণ্ডিত নয়, অখণ্ড মন, অখণ্ড তার হৃদয়, তাই বলা হয় ঈশ্বরের বাস। এই খণ্ডিত হতে শুরু হলো। এর পরের জীবনযাত্রা বলে লাভ নাই, সবাই জানেন। নিজেকে ছাড়া কাউকে পছন্দ করে না ওই বাচ্চাটা, কিন্তু আরেকটু বড় হবার পর খালি নিজে নিজে, তারপরেই নিজেদের গোষ্ঠী, ছেলেদের ছেলেদের সাথে, মেয়েদের মেয়েদের সাথে ভালোবাসা হয়, বন্ধুত্ব হয়। এই বন্ধুত্ব যখন আরো বড় হয় তখন অপোজিট সেক্সের প্রতি ছেলেরা মেয়ের দিকে আকর্ষিত হয়, মেয়েরা ছেলের দিকে আকর্ষিত হয়। আর এই আকর্ষণ দিয়ে দিয়ে আস্তে আস্তে সেই বিবাহ হয়। সেই স্ত্রী পুরুষের বিবাহ হওয়ার পরে ওই আকর্ষণটাও আস্তে আস্তে কমে। কখন? যখন সন্তান হয়, তখন দেখা যায় যে মা বাবার নিজেদের থেকে ভালোবাসা ওই সন্তানের প্রতি তখন হতে থাকে। দুইজনেরই যোগ সূত্র হচ্ছে ওই সন্তান, সন্তান। এই সন্তানও যখন আস্তে আস্তে যখন একটা সময় আসে, যখন যেই বললাম যে চলে গেছে দূরে, আর মা বাবার দিকে তাকায় না, তখন সেই শিশুটা যে নিটোল হৃদয়, যে নিটোল মন, আজকে শত শত টুকরোতে বিখণ্ডিত হয়ে এই জীবনের বেদনা নিয়ে হাহাকার করে চলতে থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথমে শাস্ত্র সেই বলছে কি, শাস্ত্রের সেই তীব্র স্বরে ঘোষণা যে মাতৃদেব ভব, এই মায়ের কে দেবতুল্য ভেবে ভালোবাসা, এই মাতৃভক্তি যদি থাকে, সেই মাই বাবাকে চিনিয়ে দেয়, বাবার প্রতি শ্রদ্ধা জাগিয়ে দেয়। তারপরেই আসে পিতৃদেব ভব। পিতাকে কোনো শিশু চেনে না, পিতার সম্বন্ধে ওই মাই অবগতি করিয়ে দেয় যে এটা তোর বাবা। পৃথিবীর কোনো এরকম লোক নাই যে বলে দিতে পারবে যে আমার বাবা কে। মা সবাই জানে আমার মাকে, এটা তারস্বরে ঘোষণা হয়ে গেছে, সবাই জানে যে আমি সেই গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছি, কিন্তু বাবা কে একমাত্র কে বলতে পারে? মাই বলতে পারে। আর সেই মাই আমাকে চিনিয়ে দিচ্ছে এটা তোর বাবা। মা মা কর, মাকে ভালোবাসা, এটা শেখাতে হয় না এটা শিশুকে, বাবাকে ভালোবাসা শেখাতে হয়। তাই এই পিতায়ের শ্রদ্ধা, মায়ের টান, টান গজায় না, টান অটোমেটিক্যালি থাকে, স্বতঃস্ফূর্ত শ্রদ্ধা সঙ্গ করলে গজায়। ওই মায়েরই ডিউটি যে পিতার প্রতি সন্তানকে শ্রদ্ধা জাগাবে। তাহলে ওই মাতৃদেব ভব যদি হয়, সেই মাই আবার পিতৃদেব ভব করে দেবে সেই সন্তানকে। আর যখন সন্তান ঘরের বাইরে বেরিয়ে যাচ্ছে, তখন তো আর মাও নাই বাবাও নাই, তখন সে আমি আমারই রাজা, আমার এই রাজত্বে আর কেউ না, আমি আমার রাজা। তখন ওই মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, মার বাবা দুইজনে মিলে ওই আচার্যের সাথে যুক্ত করে দেবে। সেই গুরু পুরুষোত্তম, যিনি ঠাকুরের একটা কথা, ঈশ্বর প্রকৃতি বা উৎস প্রকৃতি আচার্য বিভূতিতে মুখ ভাষায় বলেন, আমাকে ছাড়া কাউকে ভালোবেসো না, মনে ব্যথা লাগে। ঈশ্বর প্রকৃতি, আমরা জানি না ঈশ্বরের কি রূপ, উৎস প্রকৃতি, উৎসের কি রূপ, আমাদের সোর্স কি আমরা জানি না। বিবেকানন্দ একটা জায়গায় বলছেন যে অবতার পুরুষের যখন জীবন দেখি, মানে রাম কৃষ্ণ বুদ্ধ, যিনি এই নরমাংস দেহধারী রূপে যখন আসেন আমাদের মতন করে, তাদের যখন জীবন দেখি, আমাদের কল্পনা প্রসূত, মস্তিষ্ক প্রসূত যে ঈশ্বরের ছবি, সেটা অত্যন্ত নিকৃষ্ট মনে হয়। তাই বার্নার্ড শ বলছেন, beware of man whose God in the sky. ওই মানুষের কাছ থেকে সাবধান হও যেই মানুষের ঈশ্বর আকাশে বসবাস করেন, নিরাকার, যার কোনো রূপ নাই। তাহলে এই উৎস প্রকৃতি, উৎস বা ঈশ্বর প্রকৃতি আচার্য বিভূতিতেই আচার্য মানে যিনি আচরণশীল, যার জীবন আছে। একটু আগেই বলেছিলাম যে আমার জীবনই আমার বাণী, তিনি ঘোষণা করছেন। কারোর সাহস আছে এই পৃথিবীতে? চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। যত বড়ই মহাপুরুষ হন, যত বড়ই তিনি সাধক সন্ত হন, তিনি বলতে পারবেন যে আমার জীবনই আমার বাণী, যে আমি যা বলি সেটা আমার জীবনে আছেই। পুরুষোত্তম অবতার পুরুষ রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, তারা তারস্বরে এটা ঘোষণা করেছেন, যা বলেছেন। ওই জন্য হজরত মুহাম্মদের কাছে যখন গেছিল একটা শিশুকে নিয়ে, কি খুব মিষ্টি খায়, আপনি একটু বারণ করে দেন। হজরত মুহাম্মদ বললেন কালকে এসো। কালকে যখন আসলো বলে পরশু এসো। এরকম করতে করতে এক মাস পর তিনি বলছেন যে এই এত মিষ্টি খেও না, কম খেও। তো মাটি বলছে যে এই কথাটা তো আপনি সেদিনও বলতে পারতেন, এতদিন আপনি ঘুরিয়ে আমাকে বলছেন। তখন বলছেন হজরত মুহাম্মদ যে সেদিনকে যে তুমি এসেছিলে বলতে, আমি তো নিজেই মিষ্টি খাই, খুব ভালোবাসি, আমি কি করে বলি শিশুটাকে যে তুমি খেও না? আমি ছেড়ে দিয়েছি, তুমি যেদিন থেকে বলেছো আমি নিজে খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু আমার লোভ যায়নি, আমার প্রবৃত্তিটা ছিলই, খাচ্ছি না কিন্তু মনের মধ্যে প্রবৃত্তি আছে। ভাবেন, করছি না কিন্তু মনের মধ্যে আছে বলেও ওটাও বলছেন না। বলেন আজকে এই দীর্ঘ এক মাসে প্র্যাকটিস, আমার আর লোভ নাই মিষ্টির প্রতি। আমি তাই বললাম, এই হচ্ছেন যুগ যুগ ধরে পুরুষোত্তমের এটাই তাদের কর্ম। তাহলে সেই পুরুষোত্তমের জীবন, সেই উনি যখন আচরণশীল, তাই পুরুষোত্তম মানে দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়। জীবনে গুরু পুরুষোত্তম রূপে যখন তাকে গ্রহণ করি, ওই মূর্তি রূপে না, ওই ছবি রূপে না, ওই মন্দিরের রূপে না, তিনি জীবন্ত আমাদের প্রতি প্রত্যেকের জীবনে। ওই ছবি আমাকে বারবার বলছে যে তুমি জীবন্ত না, ওই মূর্তি আমাকে বারবার বলছে তুমি জীবন্ত না, ওই বই আমাকে বারবার বলছে তুমি জীবন্ত না। সকাল সকাল উঠে আমি বারবার বলছি তুমি জীবন্ত, তুমি জীবন্ত। ওই জন্য সকালে উঠেই প্রথমে নিজে খাবারের আগে একটি মা কি করে, নিজের শিশুকে খাওয়ায়।
প্রেম, ভালোবাসা। তাই আমরাও নিজে উঠে সকালে উঠেই প্রথমে কাকে খাওয়াই? আমার প্রিয় পরমকে খাওয়াই, ইষ্টভৃতি করি। তুমি আছো, এই বিশ্বাস নিজেকে দেয়, তুমি আছো, তুমি আছো, জীবন্ত আছো। আর এই ধারণা, এই বিশ্বাস যেদিন হবে যে তুমি আছো, আর কি, দুর্যোধনের সাথে সবকিছু ছিল, সমস্ত কিছু ছিল। একটা যুদ্ধ করতে গেলে যা যা লাগে, সৈন্যের সংখ্যা, ওয়েপনারিজ, অস্ত্র শস্ত্র, বড় বড় যোদ্ধা, এক একটা যোদ্ধা ইচ্ছা করলে পাণ্ডবদেরকে এরম ভাবে, মানে আমার বাংলা শব্দ আসে না, মানে হিন্দিতে বলে মাসাল দেনা, মানে চটকে দিত আর কি, পিষ্টে দিত। এক একটা যোদ্ধা যা ছিল, ভীষ্ম একাই একটা দিন তো ওরকম হয়েও গেছিল। কৃষ্ণের তো যখন ওই যে উঠাতে হলো চক্র, রথচক্র, কেন ভীষ্ম সেদিনকে একদম শেষ করে দিয়েছিলেন, আর কয়েক ঘন্টার মধ্যে পুরো যুদ্ধ শেষ হয়ে যেত। এরকম এরকম যোদ্ধা ছিল দুর্যোধনের দিকে, শুধু একটাই ছিল না, কৃষ্ণ। কৃষ্ণ ছিলেন না। আর সে কি কৃষ্ণ? অস্ত্র শস্ত্রধারী কৃষ্ণ না, শুধুমাত্র ঘোড়ার লাগামটা ধরে রেখেছিলেন। আবার প্রতিজ্ঞাও করে নিয়েছিলেন যে আমি কোনো অস্ত্র ধরব না। নিহত্থা, অস্ত্র শস্ত্র বিহীন একটা লোক, সে যুদ্ধ জয় করিয়ে দিল। কৃষ্ণ থাকলে কি হয় আর কৃষ্ণ না থাকলে কি হয়, এ আমাদের সামনে। তাহলে সেই ঠাকুর যখন এরকম ভাবে জীবন নিয়ে আসেন ধরাধামে, মানুষ রূপে আচরণশীল হয়ে তার আচরণ, তার জীবন নিয়ে যখন আমি তাকে ধরি, সেই রাস্তাটা কি হবে? ওই ঈশ্বর প্রকৃতি বা উৎস প্রকৃতি আচার্য বিভূতিতে, বিভূতি মানে হওয়া, সেই নিরাকার ঈশ্বর, সেই পরম ব্রহ্ম পরম পুরুষ যখন আচরণগত হয়ে শরীরে আসলেন ওই আচার্য রূপে, তিনি বলছেন আমাদের কাছে যে আমাকে ছাড়া কাউকে ভালোবেসো না, তাতে মনে ব্যথা লাগে, আর আমাকে নিয়ে সবাইকে ভালোবাসো, পরিচর্যা করো, পরিবর্ধন করো। আমাকে নিয়ে সবাইকে ভালোবাসো, পরিচর্যা করো, পরিবর্ধন করো।
এই হচ্ছেন আমাদের জীবনে ঠাকুর। সময় অনেক হয়ে গেছে, দুটো বেজে গেছে, অনেকে হয়তো আনন্দবাজার করেননি, কথা অনেক হতে থাকবে, সবসময় হবে। তবে আমরা বলতে চাই, মানে আমরা সবাই, যে ঠাকুরের ইচ্ছা আর একটা হচ্ছে আমার ইচ্ছা, আমরা যেন ঠাকুরের ইচ্ছায় চলি। আমাদের ইচ্ছায় আমরা মন্দির বানিয়েছি, আমরা তাকে একটা স্থানে বসিয়েছি, এটা আমাদের ইচ্ছা। মন্দিরটা হচ্ছে কার? আমাদের, এই আমাদের সকলের করা। এবার ঠাকুরের কি ইচ্ছা? যাকে বসিয়েছি সেই মন্দিরের, তাকে ইচ্ছা যে তুই যখন ঘর যাবি তখন যেন আমাকে মন্দিরে বসিয়ে ছেড়ে দিয়ে না যাস, আমাকে যেন সাথে নিয়ে যাস। তার ইচ্ছা তিনি আমার মধ্যে থাকতে চাইছেন। এইবার নিজের ইচ্ছা রাখতে গিয়ে যদি তার ইচ্ছা ক্ষুণ্ণ করতে হয়, তাহলে আমার ইচ্ছাকে জলাঞ্জলি দিতে হবে। আর তার ইচ্ছা রাখতে গিয়ে আমার সমস্ত ইচ্ছা সেই দিকে ধাবিত করতে হবে। তাহলে এই মন্দিরে আসা, প্রার্থনা করা, এই সমস্ত আয়োজন তখনই সার্থক যখন আমরা প্রতি প্রত্যেকে নিজের নিজের বাসস্থানে, নিজের নিজের কর্মস্থানে ফিরে যাব। ঠাকুর যেমন থাকেন সেই সারথি হিসেবে, সাক্ষী হিসেবে। আর ঠাকুর থাকলে কি হয়? বেশি কিছু রকেট সায়েন্স না। আমি একদিন বাজার দিয়ে যাচ্ছিলাম, আমার এক বন্ধু আমাকে গালাগালি দিল, আমি 10টা গালাগালি দিলাম, আর একটু বেশি বাড়াবাড়ি করলো, মার পিট করে এসে চলে আসলাম। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার আচরণ। তার কয়েকদিন পরই আমি বাজার দিয়ে যাচ্ছিলাম, আমার বাবার সাথে বাবার হাত ধরে যাচ্ছিলাম, একই সিচুয়েশন ঘটলো। সেই বন্ধুটা আমাকে গালাগালি দিল, সেটা আমার কানে আসলো, আমার মুখ থেকে গালাগালি বেরোলো না, আমার আচরণ অসৎ আচরণ হলো না। একই পরিস্থিতি, একই সিচুয়েশন, কেন হলো না? বাবার সাথে আছেন, আমার সাথে আছে। তাই ঈশ্বর, ইষ্ট, প্রিয় পরম, তিনি সাক্ষী রূপে যদি সাথে থাকেন, তাহলে অর্জুন যতই দুর্বল হোক না কেন, বিজয়ী তার নামেই হবে। আর সাক্ষী হিসেবে, সারথি হিসেবে যদি প্রিয় পরম না থাকেন, ইষ্ট না থাকেন, গুরু পুরুষোত্তম না থাকেন, তাহলে যতই শক্তিশালী হই না কেন দুর্যোধন, তার রক্ষা নেই। তাই আশা করব যে যেই প্ল্যাটফর্মটা আমরা বানিয়েছি, আমরা নিজেদের স্বার্থে, নিজের বউ, নিজের বাচ্চা, নিজের কর্ম, নিজের ঘর দৌড়, এটা নিয়েই একটা ব্যস্ততা থাকে।
পারি না যে এই সংকীর্ণতা থেকে বাইরে বেরোতে। তাই একটা প্ল্যাটফর্ম তৈরি করলাম, যে একটা জায়গা যেখানে ঠাকুরকে কেন্দ্র করে, তাকে বাহানা করে আমরা আসতে পারি এক জায়গায়, যেখানে এই আপনাদের সাথে কি কোনোদিনও দেখা হতো, কথা হতো? এখন হয়তো এই যে এতক্ষণ কথা হলো, আমি যদি কোনো গ্রামে গঞ্জে কোথাও যদি হাঁটে হেঁটে যাই, আপনারা যদি আমাকে দেখেন অন্তত একটা হাসি তো দেবেন। যদি জয়গুরু নাও দেন তাও তো একটা মুখে তো একটু দেখে হাসবেন তো। এই যে সম্বন্ধ, এইটারই প্ল্যাটফর্ম এটা তৈরি হলো যে আমরা সবাই এসে এক জায়গায় ঠাকুরকে নিয়ে আনন্দ করব। কিন্তু আলটিমেটলি এই আনন্দটা যেন ঘরে ঘরে বাড়ি নিয়ে যেতে পারি। তাই ঠাকুর যে পথগুলো দিলেন, যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এগুলো ক্যাপসুলের মতন ঠিক ঠিক পালন করতে হয়। ভালো করে ঠাকুরের বই পড়তে হয়, জানতে হয় যে এই ঠাকুর কি ছিলেন, তার জীবনটাকে বুঝতে হয়, মানুষটাকে ভালোবাসতে হয়। কথা এমনি পালন হবে। মাকে যদি ভালোবাসি না, তার কথা এমনিই রাখবো। তাই ঠাকুরকে যদি ভালোবাসতে পারি, এই ভালোবাসার কিছু কিছু কর্ম আছে, সেগুলো করতে হয়। ক্যাপসুলের মতন দিয়ে দিয়েছেন ঠাকুর যজন যাজন। আমাদেরকে বলছেন না পাহাড়ে যাও, বনে জঙ্গলে যাও, বসে থাকো, সেই সাধনা করো বছরের পর বছর, কিচ্ছু না। এই সংসার জীবন করতে করতেই আগেকার জীবনে, আগেকার সময়ে যখন ভালো পুষ্টি পেতে গেলে শুদ্ধ খাবার, শুদ্ধ বায়ুমণ্ডল, শুদ্ধ হাওয়া, শুদ্ধ জল, হাজার হাজার বছর মানে শয়ে শয়ে বছর মানুষ বাঁচতো, 70-80 বছরও একদম হাট্টা কাট্টা থাকতো। এখনকার সময় ডেফিসিয়েন্সি হয়, এইরকম নানা রকমের প্রদূষণ, খাদ্য প্রদূষণ আছে, বায়ু প্রদূষণ আছে, জল প্রদূষণ আছে, মনের কত রকম প্রদূষণ আছে। এই সমস্ত প্রদূষণ আমাদের জীবনী শক্তিটাকে কম করে। ডাক্তারের কাছে যাই, ডাক্তার কি দেয় আমাদেরকে? Tablet, capsule, vitamin capsule, যে অনেক রকম ভিটামিন ওই একটা ক্যাপসুল খেলে সাপ্লিমেন্ট পুরো হয়ে যায়। এই যজন যাজন ইষ্টভৃতি, এটা এমন একটা জিনিস ঠাকুর দিলেন ক্যাপসুলের মতন। সংসার জীবনের সমস্ত কর্মকাণ্ড করার মাধ্যমেও এটা করতে থাকতে হয়, কাউকে কিচ্ছু বাদ দিতে হবে না। কৃষকরা সেই খেতে যাবেন, যারা চাকরি করেন চাকরি জীবনে যাবেন, যারা বিজনেস করেন বিজনেসে যাবেন, স্কুলে যান, যেখানে খুশি যান, এই ক্যাপসুলের মতন এই ট্যাবলেট নিতে থাকতে হবে। নিত্য মেডিটেশন, ব্রাহ্ম মুহূর্তে ওঠা, নাম ধ্যান করা, অধ্যয়ন করা, ঠাকুরের বই পড়া, তাহলে তো নাম ধ্যানটা মেডিটেশনটা ভালো করে হবে।
যজন করা, যাজন করা, ইষ্টভৃতি করা, আস্তে আস্তে স্বস্তির দিকে এগোনো, সেইগুলো বিধিগুলো ঠিক ঠিক পালন করা, এইগুলো হচ্ছে ক্যাপসুল ট্যাবলেটের মতন। জীবন ভালো থাকবে, সুন্দর থাকবে। প্রার্থনা করি ঠাকুরের দয়ালের চরণে যে তার যা ইচ্ছা সেটাই যেন আমাদের প্রত্যেকের জীবনে মূর্ত হোক। আমরা জানি না আমাদের কিসে মঙ্গল, তাই তোমার যা ইচ্ছা তাই আমাদের সকলের জীবনে মূর্ত হোক, এই প্রার্থনা তারই চরণে রাখি। জয় গুরু। আপনারা সবাই ভালো থাকুন।